তাইলে এতক্ষণ আমি যে জিজ্ঞাসলাম আল্লাহ আমরা কে রে বানাইছে, জবাব পাইয়ে গেছি আমরা। জবাব পাই নাই, জবাব আমরা পেয়ে গেছি। আমাদেরকে আল্লাহ বানাইছে আল্লাহর ইবাদত করার জন্য। এখন যেই আল্লাহ আমরারে বানাইলো ইবাদত করার জন্য, এখন এই আল্লাহরে ফালাইয়া আমরা যদি অন্যের ইবাদত করি, তাইলে এটা কি এই ইনসাফ হয় না বেইনসাফি হয়? এটা কি ন্যায় হয় না অন্যায় হয়? আমরা তো শুধু সব অন্যায় করতে আছি, আমরা তারা দি মাজারও গিয়া সাজদা দেয়, ঠিক কিনা কও? ফিরার ফাও গিয়া সাজদা দেয়, ফিরার ফাও সুমায়, বুড় আঙ্গুল সোয়, গোসলের পানি খায়, তো লাভ হইল কি? তো কত হইল কি তা আমরা করলাম কিতা? কত হইল আবাদত করন কার? তো মাজারে গিয়া সাজদা দেওয়ান যাইবনি? ফিরার ফাও সাজদা দেওয়ান যাইবনি? ফিরার বুড় আঙ্গুল সুয়ন যাইবনি? গোসলের পানি খাওয়ন যাইবনি? কথা যেন মনে থাকে, আর যেন কোনোদিন এই ব্যাপারে ওয়াজ করন না লাগে। মাগরিবের পরে মাশাআল্লাহ আপনি অনেক লোক চলে আসছেন। বন্ধুগণ, এখানে আমরা যারা আছি আমরা সবাই মানুষ। আমরা কি? কথা বলেন, আমরা কি? এই মানুষ যেহেতু আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, কোনোদিন আপনারা আল্লাহকে জিজ্ঞেস করেছেন কিনা আমি জানি না যে আল্লাহ কেন মানুষ বানাইলো, কি দরকার মানুষের, এটা আপনারা কোনোদিন জিজ্ঞেস করছে কিনা আমি জানি না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কেন মানুষ বানিয়েছেন এটা জানার দরকার আছে নাকি নাই? সবাই একটু কথা বলেন, জানার দরকার আছে নাকি নাই? যেহেতু আমাদেরকে মানুষ বানাইছে, আপনি যদি একটা অফিসে চাকরি নেন তো গিয়েই তো জিজ্ঞেস করবেন, স্যার আমার কি কাজ? এটা বসুইরা কামলা হোক, অটো ড্রাইভার হোক, সিএনজি ড্রাইভার হোক, যে কোনো মেল ফ্যাক্টরিতে চাকরি হোক অথবা অফিস আদালতে চাকরি হোক, তারে কেন নিয়োগ দেওয়া হয়েছে সে জানতে চায়, নিয়োগ পাওয়ার আগেই সেটা জানে। তাহলে আমরা এখানে যারা আছি আমরা না কি
মানুষ?
কথা কন, আমরা কি? আমরা আল্লাহ কেন বানাইলো মানুষ হিসাবে এটা জানার দরকার আছে নাকি নাই? আমি একদিন জিজ্ঞেস করছিলাম আল্লাহকে যে আল্লাহ, এই যে আপনি মানুষকে বানাইছেন, আমরা কি কাজে লাগি আপনার? আমি খেয়াল করে দেখছি এই যে বিশাল আকাশ বানাইছেন আপনি, একটাও খুঁটি নেই। এই জমিন বানিয়েছেন সমতল করে, ময়নামতি, ক্যান্টনমেন্ট, খাগড়াছড়ি, বান্দরবন, সিলেট, কত জায়গায় কত পাহাড় বানাইছেন। আমরা আড়াইওরাতে অথবা কুমিল্লাতে যে 500 মাটি কাটুন না আমার দরকার, খাগড়াছড়ি আমি পাহাড় বানাবো, কোনোদিন আমাদের এই এলাকা থেকে একজন মাটি কাটার লোকও নেয় নাই, ঠিক কিনা কন? কথা কইয়া না, আপনার চেয়ারটা আরেকটু পিছনে আমার দিকে ঘুরে বসেন, এদিকে আমরা কোন ইচ্ছা করে বল, এই আমার দিকে চাইয়া বল, আপনারটাও ঘুরানো। সভাপতি কারা? এরা আমার সাথে আমরা আইসের কি তৈল এবারে সভাপতি অনকি নিষেধ নাকি? মারহাবা কন, জোরে কন। তাইলে ওই যে লাইটটা অফ করেন, হ্যাঁ, মোবাইল যারা ধরে রাখছেন এই মোবাইলগুলো বন্ধ করেন। ইউটিউবে অনেক ওয়াজ আছে, এটা ওয়াজ শোনা হয় না, বন্ধ করো, সবার বন্ধ করেন মোবাইলগুলো যারা ধরে রাখছেন, আমার দিকে তাকাইয়া ওয়াজ শোনেন। ওই সবুজ টুপি, মোবাইল বন্ধ করেন। হ্যাঁ ঠিক আছে। তো এই যে পাহাড় বানাইতে আড়াই রাত্রে কোনো মাটি কাটার লোক নিছে? আমরা লগে তো গোমতী নদী, সুবহানাল্লাহ কেন? এই গোমতী নদী কাটতেও মুরব্বীরা কইতে পারবো কোনো মানুষ কোনোদিন এখান থেকে নেয় নাই, আল্লাহ নিজে নিজে। সুবহানাল্লাহ বলবেন না? পাহাড় বানাইলেন, একটা লোকেরও সাহায্য আল্লাহ নেন নাই। মুসলমান, গোমতী নদী বানাইলেন, কোনদিন মাটি কাটার কোন লোক নিলেন না। উত্তরের বাতাস দক্ষিণে নিতে মানুষ লাগে না, দক্ষিণের বাতাস উত্তরে নিতে মানুষ লাগে না। তাইলে আল্লাহ কেন মানুষ বানাইলেন জানার দরকার আছে নাকি না? আমি যখন যেটা প্রশ্ন করি সভাপতিও কইেন, এটা কোনো মেলের সভাপতি না। মেলের সভাপতি কথা কইতে কইলে সভাপতির কোনো কথা নাই না, এখনো কথা কন যাব, সভাপতি আরো বেশি কইব। কন সুবহানাল্লাহ কন, বলেন মারহাবা। যেই কথাটুকুন বলছিলাম, আহা, একটু পরে পরে এমনি আওয়াজ করা যাবে না তো? আপনি একটু পরে পরে একটা জিগেট দেন কি হচ্ছে না হেন? ফলাফল সব মিললে আটকা কুতুর পরে পরে একটা জিগেট দেয়, তো এটা কেমনে ওয়াজ হবে কেমনে আনে? একবারে পিনপতন নিস্তব্ধ থাকবা, শব্দ ছাড়া কোনো আওয়াজ হবে না। তোমরা এমনি ভলান্টিয়ার তোমরা রাখছে আওয়াজ না করণের লেগিয়া, তোমরা দিয়ে আরো আওয়াজ করো বেশি। বেড়াই খেত খাইয়া লাইলে এই ক্ষেত্রে এখন যাবো। আর আপনি এত লড়ন দিত না তো ভাই, আপনি তো একটা সেকেন্ড একরকম আছেন না। আয়ো মিল করে এইরকম কুদে পরে পরে মেহমান এবার আপনার লড়বেন তো এটা কেমন হইব? হ্যাঁ নিয়ে আসেন না, হইতো না। আর মেহমান আইলে গরুনি হতাইলাই এটা মেহমান আর লাগতো না, আমরা যেই মেহমান, আরে বাবু কড়া মেহমান দিয়ে, হ্যাঁ বসেন, মারহাবা বলো। মেহমান আইয়া ফরন লাগে আগে আগে খানার মাইদি দিয়ে মেহমান আইলে কি এই পেছনে এই পেছো, এটা করতে করতে মেহমান না খাওয়াইয়া ফাটাই দেওয়ান লাগবো। আমরা আর আগের মেয়র হতাইলাইবেন শুনতে তো খারাপ না যা, মানে শোয়াইলাইয়ে না কি, এটা তো মনে হয় যেন ফিস মোড়া বান্ধি হতাইলাইবেন, এরকম না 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 এরকম না। মারহাবা বলেন। সময় তো কম, আমার একটু সময় দিতে হবে কটা কথা শুনলে। তাইলে পাহাড় বানাইতে কোনো মানুষ নিছে? কথা কয় না, নিছে? এই যে গুমতি নদী কাটতে আমরা কেউ কোনো খাতে মানুষ হাওলাত নিছে? তো মানুষ বানাইছে কেন? কি দরকার মানুষের? এটা আল্লাহ কোরআনুল কারিমে 1500 বছর আগে ওয়াজ করছেন। আল্লাহ কি ওয়াজ করছে? কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফানা চাই, যিনি রহমান যিনি রহিম তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون.
আল্লাহ বলছেন, ও কুমিল্লার মানুষ, ও আড়াইওড়ার মানুষ, মন দিয়ে শুনো, তোমরা জানতে চাও কেন মানুষ বানিয়েছি? ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, আমরা ডাক দিছে, সুবহানাল্লাহ বলবেন না? তোমরা যারা জানতে চাও কেন মানুষ বানিয়েছি, ও মানুষেরা, আমরা বলি জি আল্লাহ। কয় উবুদু, তোমরা ইবাদত করো। সুবহানাল্লাহ কয় না? কে কয়? কাদেরকে কয়? আমাদেরকে কয়। ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, উবুদু, তোমরা ইবাদত করো। আমরা বলি আল্লাহ কার ইবাদত করব? কয় রাব্বাকুম, তোমাদের যিনি রব। আমি বলি রব কে? কয় রব হইলেন তিনি তোমার লালনকারী, পালনকারী, জীবনদাতা, বিধানদাতা, হায়াতদাতা, মৌতদাতা, রিজিকদাতা, যিনি রহমান, যিনি রাহিম, যিনি সত্তার, যিনি গাফফার, যিনি আইয়ুব, যিনি ওয়াদুদ, যিনি তোমার রব, তিনি তোমার সব। সুবহানাল্লাহ কয় না?
যিনি তোমার সব, তিনি তোমার রব। আবাদত করবা কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র তোমার রবের। বলেন সুবহানাল্লাহ। রব মানে আহা, এই বাচ্চা, রব মানে আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে এই কথা আমরা একটা একমতই। তাইলে আমরা আবাদত করব কার? সবাই কন, জুড়ে কন, কার? কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র। তাইলে বুঝা গেল এই আমাদেরকে বানিয়েছেন কে? তাইলে আমরা আবাদত করব কার? সহজ হিসাব। তাইলে এতক্ষণ আমি যে জিজ্ঞাসলাম আল্লাহ আমরা কে রে বানাইছে, জবাব পাইয়ে গেছি আমরা। জবাব পাই নাই? জবাব আমরা পেয়ে গেছি। আমাদেরকে আল্লাহ বানাইছে আল্লাহর আবাদত করার জন্য। এখন যেই আল্লাহ আমরারে বানাইলো আবাদত করার জন্য, এখন এই আল্লাহরে ফালাইয়া আমরা যদি অন্যের আবাদত করি, তাইলে এটা কি এই ইনসাফ হয় না বেইনসাফি হয়? এটা কি ন্যায় হয় না অন্যায় হয়? আমরা তো শুধু সব অন্যায় করতে আছি, আমরা তারা দি মাজারও গিয়া সাজদা দেয়, ঠিক কিনা কও? ফিরার ফাও গিয়া সাজদা দেয়, ফিরার ফাও সুমায়, বুড় আঙ্গুল সোয়, গুসলের পানি খায়, তো লাভ হইল কি? তো কত হইল কি তা আমরা করলাম কিতা? কত হইল আবাদত করন কার? তো মাজারে গিয়া সাজদা দেওয়ান যাইবনি? ফিরার ফাও সাজদা দেওয়ান যাইবনি? ফিরার বুড় আঙ্গুল সুয়ন যাইবনি? গুসলের পানি খাওয়ন যাইবনি? কথা যেন মনে থাকে, আর যেন কোনোদিন এই ব্যাপারে ওয়াজ করন না লাগে। পিতৃ দিয়া যায় করবেন, কার ইবাদত করবেন? কেরে কেরে আল্লাহর ইবাদত করতাম কেরে? এই জন্য ইবাদত করবা আল্লাযী খালাকাকুম, কারণ তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? সৃষ্টি যার, ইবাদত চলবে তার, কারণ তিনি সৃষ্টি করেছেন, এই কপাল বানিয়েছেন আমার আল্লাহ। সাজদা দেব আমরা আল্লাহরে, আল্লাহ ছাড়া আর কাউকে সাজদা দেওয়া যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? আরো সহজ কইরা কই, হ্যাঁ? সভাপতি সাহেবের কয় ছেলে? এক ছেলে, মাশাআল্লাহ। ভাই কয়জন? ফার্স্ট ভাই। আচ্ছা, আপনার নাম? তাজুল। আরেক ভাইয়ের নাম কর। আপনার আরেকটা ভাই নুরুল ইসলাম। আচ্ছা, তাজু আর নুরু, তারা দুই ভাই। তারা দুই ভাইয়ে আপনার এই আড়াই ওরা মুড়ো বইয়া বইয়া গাইয়ের দুধের চা খাইতে আছে। এমন টাইমে আবার যে ফুত একজন, কি নাম না, জাবেদে। তে আইছে চিটাগাং কেতে, উদাহরণ উদাহরণ, তে আইছে করতে চিটাগাঙ্গেতে আইয়াতে মুড়ো নাইমা দেহে তার আব্বা তাজুল ইসলাম, তার চাচা নুরুল ইসলাম বইয়া বইয়া চা খাইতে আছে। কথা খেয়াল করেন বললাম সিহন কথা। তো এই জাবেদে আইয়া সেটা নাইমা চা স্টলতে ও মনে করছে শীতকাল্লা রাত চিটাগাংতে আইসে আতফাউনি সর্দ হইয়া রইছে, কুদুর চা খাইয়ে বাইর যাই। তে চা স্টল গিয়া দেহে তার আব্বাই আর চাচাই বইয়া বইয়া চা খায়। তে করছে কি তার ঢুকিয়া সেটা তার আব্বারে দেখাও না দেখিয়া তার চাচা নুরুল ইসলামের কাছে গিয়া কয়, আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন? আব্বা ডাকছে কারে? ফুৎকার তাজুল ইসলামের ফুৎকার। আব্বা ডেকে লাইছে কারে? নুরুল ইসলাম রে। দোহানটা ভর্তি মানুষ, এখন আমরা আমরা সকলে চিনে না, সকলে সকলে আইস দিয়া লাইছে, কি হো তাজু তোমার ফুতে দি নুরুর আব্বা ডেকে লাইছে। এখন তাজু ইসলাম মিয়া কি ইজ্জত হইছে না সরম পাইছে? এবার সরম পাইয়া মাথাটা নোয়াইয়া আস্তে কইরা গড় গিয়া বইয়া চোখের পানি দিছাইরা দিছে। এবার আর ওয়াইফ আইয়া সেটা কয়, কিতা কান্দেন কে রে? কয় কান্দি কিতা, আমি কি মরি নাকি রে আমি? কয় কি তো হইছে? কয় আমরা এই জাবিদ দেয় তে দি ইয়া নুরুর আব্বারে কে বইয়া রইছে, দোহানটা ভর্তি মানুষ সকলে আইস দিয়া লাইছে। এবার আইয়া আসল কথা তো আমরা আইয়া পড়ছি। তারা আপন দুই ভাই, তাজু মিয়া নুরু মিয়া, আপন দুই ভাই, বাপ একজন মাও একজন, চাচা তো বাপের মতোই। এই বাপেরে ফালাইয়া চাচারে আব্বা ডাকলে যদি তাজু মিয়ার এমন লাগে, যে আল্লাহ তোমারে বানাইলো, যে আল্লাহ তোমারে খাওয়াইলো, যে আল্লাহ তোমারে সব দিল, এই আল্লাহরে ফালাইয়া মাজারে গিয়া যখন সেজদা দাও, আল্লাহর কলজা ফাইটা যায়, ঠিক কিনা? হিসাবের কথা। তাজু মিয়ার ফুতে নুরুল ইসলাম রে আব্বা ডাকলে তাজু মিয়ার গাল বাইয়া বাইয়া পানি পড়ে, এত কষ্ট পায়। তাইলে আবার বলো, আমারে বানাইছে কারায়, খাওয়ায় কে, আকাশ দিছে কে, জমিন দিছে কে? শুধু কি তাই, এই পৃথিবীটা যেন নড়ে চড়ে না উঠে, জায়গায় জায়গায় প্যারেক বসাই দিছে। তুমি যদি বলো প্যারেক কই, আমি বলবো মাটির নিচে। তুমি যদি বলো প্যারেকের মাথা কই, আমি বলবো খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, ময়নামতি ক্যান্টনমেন্ট। ঘুরে ঘুরে দেখো, ওই যে দেখো পাহাড়, কোরআন বলে এইগুলা প্যারেকের মাথা। মুসলমান, সামান্য একটা স্টেজ সাজাইছো, চারটা বাঁশ বসাইছো, ধর্নার বাঁশ দিছো, রশির বাত দিছো, সামিয়ানা টাঙ্গাইছো, একবার দেখছো নাকি এত বড় একটা আকাশ বানাইলো আমার আল্লাহ, একটাও খুঁটি লাগান নাই। বলো সুবহানাল্লাহ। আকাশ দিল খুঁটি ছাড়া, জমিন দিল সমতল করে, পাহাড় দিল পেরেকের মাথা করে। শুধু কি তাই, কলু কলু বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস, সব আমার আল্লাহ দিল। এই আল্লাহরে ফালাইয়া মাজারে গিয়া যখন সেজদা দাও, আল্লাহর কলজায় মানে না, ঠিক কিনা? ছোট বড় আমরা যারা এখানে পুরুষ মহিলা যারা শুনতে আছে, সবাই মিলে আজকে মাগরিবের পরে সিদ্ধান্ত হয়েছে, যা হবার তা হয়ে গেছে, আজকে থেকে এই কপাল আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা দেবে না, ঠিক কিনা বলো? মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। তাইলে আমরা বুঝ লাইলাম আল্লাহ মানুষ বানাইছে কেরে আবাদতের লেগে, ঠিক আছে নিও? আচ্ছা, এই ব্যাপারে আর কোনো কথা আছে নি? চাইছেন কোরআন শরীফটার ভিতরে ঢুকিয়া আর কোনো কথা টথা আছে? আরো ফাইয়ালিস।
আল্লাহ কয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মানুষ বানানোর কোনো দরকার ছিল না, জিন বানানোর কোনো দরকার ছিল না। মানুষ আর জিন বানানো হয়েছে কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আল্লাহর ইবাদতের জন্যে। বলো সুবহানাল্লাহ। আচ্ছা, এটা কি আমরা সবাই একমত হইয়া সারছি নিও? আল্লাহ আমরা বানাইছে গেলে, আচ্ছা আবাদত আমরা করলাম, হ্যাঁ, আবাদত কবুল হওয়ার দরকার আছে নাকি নাই? নাকি বলে কবুল হইলো না হইলো নাই, করতে তাই মেহনত করন দিয়া কথা না। ভাই সাহেব, ভাত খাইলে যদি ফেটে না ভরে তাহলে আমি ভাত খাইয়াম কি হতাম? হাত ধুইলে যদি ময়লায় দূর না হয় তাইলে আমি হাত ধুবো কেন? গোসল করলে যদি শরীর পাক না হয় তাইলে আমার গোসল করার কি দরকার?
আবাদত করলে যদি কবুলে না হয় এই আবাদতের আমার দরকার নাই, ঠিক কিনা?
তাইলে এক নম্বরে সাব্যস্ত হইলে আমরা আবাদত করাম, আমরা কি করাম? আবাদত করাম। দুই নম্বরে সাব্যস্ত হইলো আবাদত যায় করাম, এটা কবুল হন লাগবো। কিতাবও পাওয়া যায় আবাদত কবুল হওয়ার জন্য শর্ত হইল তিনটা। কয়টা? কথা কয় না সবাই, কয়টা? কাসার ভাই কথা কইতেন না।
এই আবাদত কবুল হওয়ার জন্য শর্ত করা কইছে, কইছে, আমি সাক্ষী। হ্যাঁ, আমরা আত্মীয়। মারহাবা কয় না তো? আপনি কইতেন না? হ্যাঁ কইছে। তারা আসতে কয়, তারা আসতে কয়, তারা মনে করছে হুজুরে তো জোরে কইলে টেহা পাইবা, আমরা দর জোরে কইয়া লাভ নাই, লাগে বেশি জোর দিতে চায় না। মারহাবা কয় না তো? এই আবাদত কবুল হওয়ার শর্ত করো বা কথা কয় না কয়টা? যে কোনো আবাদত করেন এই তিনটা জিনিস থাহন লাগবো, না হইলে এটা আবাদত হইতো না। আবাদত হইতে হইলে তিনটা জিনিস থাকতে হইবে আবাদতের ভিতরে। একটা একটা কয়ে নিতাম নি। এক নম্বরে আবাদত কবুল হওয়ার শর্ত হইল সহি নিয়ত। সহি সহি এটা আবার কি জিনিস? আপনি কি এর লেগা নামাজ পড়বেন এটা আগে থিতান লাগবো। আপনি কিসের জন্য রোজা রাখবেন এটা আবার ঠিক করে লন লাগবো। আপনি হজ করবেন কেরে এটা আপনি জানন লাগবো। ওয়াজ আইছেন কেরে এটা আপনি বুঝা শূন্য থিতাইয়ে আইছেন। আপনি শুনছেন নাগাইশের ফিসা পাইব, ওয়াজ শুনলে বিলে সোয়াব হয়, কিছু কথা জানন যায়, এর লাগিয়ে আপনি ওয়াজ আইছেন। আপনার কোনো কেউ চান্দা দিয়া ওয়াজ আনছে না, টাকা দিয়া ওয়াজ আনে নাই। জনসভাত গেলে মাথা ফিসে টেহা পাওয়া যায়। আমরা দেশ জনসভাত লোক নেয় টেহা দিয়া, মিছিল লোক নেয় টেহা দিয়া, আর মাহফিলে লোক নেয় সোয়াব দিয়া, ঠিক কিনা? সবাই আমরা বিশ্বাস করি এই মাহফিলটা তাইলে সোয়াব হইব, গোনা মাফ হইব, কিছু কথা হইনা যাওন যাইব। তাইলে আবাদত কবুল হওয়ার এক নম্বর শর্ত হইল সহি নিয়ত। আপনি নিয়ত ঠিক করে লওন লাগবো। আপনি যে হজ করবেন, কে রে হজ করবেন এটা আপনি জানন লাগবো। আপনি যে নামাজ পড়বেন, কারণটা কি নামাজ পড়নের এটা বুঝে হুন্না করন লাগবো। আমি নামাজ পড়াম কেরে? কারণ আল্লাহ কইছে আকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ কইছে নামাজ কায়েম করো। আর আল্লাহ হইলো আমার রব, আল্লাহ আমারে বানাইছে, আল্লাহ যেটা কয় আমি হুনন লাগবো। যেহেতু আল্লাহ আমার উপরে নামাজ ফরজ করছে, আমি যদি আল্লাহর বান্দা হইয়া থাকি তাহলে আমি নামাজ পড়ন লাগবো, ঠিক কিনা? সহজ হিসাব, কঠিন কোনো ওয়াজের দরকার নাই। ওখানে আমি হজ করাম কেরে? আমার আল্লাহ টাকা পয়সা দিছে, আমার হজ করার সামর্থ্য আছে। আল্লাহ কইছে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতে মান ইসতাতা ইলাইহি সাবিলা, যাদের সামর্থ্য আছে, টাকা পয়সা আছে, তার শরীরটা ভালা, রাস্তাটা নিরাপদ, তারা হজ করন লাগবে, এটা তোমার উপরে ফরজ। সুবহানাল্লাহ কইতেন না? আমি যাকাত দেম কেরে? আমার খাইয়া ফইরা মাশাআল্লাহ বালা টেহা থাহে, এই টাকার একটা অংশ গরিবে পাও না, আমি এটা দেওয়ানে লাগবো, না দিলে গুনাহগার হয়। আমি মসজিদে যদি টাকা না দেই আমি গুনাহগার হব না, আমি যদি দান সদকা না করি আমি গুনাহগার হব না। দিলে বালা, না দিলে গোনা হবে না। কিন্তু জাকাত এমন একটা জিনিস, এটা না দিলে আপনি গুনাহগার হবেন, কিয়ামতের ময়দানে আপনি আসামি হয়ে যাবেন, ঠিক কিনা?
তাহলে হজ করবেন, আল্লাহ ফরজ করছে, নামাজ পড়বেন, আল্লাহ পড়তাম কইছে, জাকাত দিবেন, এটা আমার টেহা পয়সা আছে, আল্লাহ করতাম কইছে, দিতাম কইছে। এরপরে এইভাবে রোজা রাখাম। আচ্ছা বেয়াদব কোথাকার। হ্যাঁ ঠিক আছে, এটা বোধহয় কোথাও ডিসকানেক্ট হয়ে গেছে। আপনারা কোন সাহসে হেন মাহফিলটা করলেন বুঝলাম না কিছু। আপনার সাংঘাতিক সাহস আপনার।